উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধেরও আগের কথা। সিতেশ বাবুর বাবার তত্ত্বাবধানে তাদের নোয়াগাঁওয়ের বাড়িতে একটি ছোটোখাটো চিড়িয়াখানা ছিল। তারপর উনিশশো একাত্তর সালে সিতেশ বাবু তার নিজের বাড়িতে শখের বশে চিড়িয়াখানাটি আরেকটু বড় করে গড়ে তুলেছিলেন। পরবর্তীতে স্থান সংকুলান না হওয়ায় দু হাজার নয় সালে চিড়িয়াখানাটি হাইল হাওরের কাছাকাছি শহর থেকে প্রায় এক কিলোমিটার দূরে এক দশমিক আশি একর এলাকা জুড়ে সিতেশ রঞ্জন বাবুর মৎস্য খামার রূপসপুর খামার বাড়িতে স্থানান্তর করা হয়। দীর্ঘ সাতচল্লিশ বছর পর বিভিন্ন ধরনের প্রাণী সংগ্রহ করে বর্তমানে এটি একটি সমৃদ্ধ চিড়িয়াখানায় পরিণত হয়েছে। তাল খাটাস দেখার পর বিশাল দেহি ভাল্লুক দেখতে চলে এলাম খাঁচার।